আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যথা যথাসম্ভব সব সময় উজু অবস্থায় থাকতে চাইলে এরকম করা যাবে কি? হ্যাঁ যাবে, ভালো কথা, ফজিলত উজু অবস্থায় সবসময় থাকা, নাকি বাড়াবাড়ি হবে? কোনো বাড়াবাড়ি নেই, সেটা যদি আপনার জন্য কষ্টকর না হয়। এমনই উজু করলে সব হয় কি? হ্যাঁ, উজু করলে সব হয়, নফল উজুতেও উজু আছে, তারপরে উজু করলে প্রতি ওয়াক্তের জন্য উজু করলে সব হয়, বা উজু যখনই ভঙ্গ হলো সাথে সাথে উজু করলেন, ভালো কথা, উজু একটি ইবাদত। তারপরে দ্বিতীয় প্রশ্ন করেছেন এ ভাই, নামাজের সময়সূচিতে জেলাভিত্তিক ওয়াক্ত শুরুর যে সময় দেওয়া থাকে ঠিক তখন থেকেই ওয়াক্ত শুরু ধরব, নাকি সতর্কতার জন্য কিছু মিনিট পর থেকে ধরব? না, তখন থেকেই ধরবেন। জেলাভিত্তিক যে সব টাইমগুলো দিয়েছে, যদি সেটা ইসলামিক ক্যালেন্ডার হয় তাহলে তখন থেকে ধরবেন, সেখানে পাঁচ মিনিট দশ মিনিট পরে করার কোনো প্রয়োজন নাই। এটা করে থাকে এক শ্রেণীর লোক, আমাদের দেশে মজাবদারিরা। ইফতারের ক্ষেত্রে রমজান মাসে সেটা স্পষ্ট ওঠে যে ইফতারের সময় তালিকা লেখা আছে, তার পাঁচ মিনিট পরে তারা ইফতার করে থাকে, যেটা ভুল করে থাকে তারা।